হরেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অর্পিতা, ফুডি অর্পিতা কিংডম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের video শুরু করছি। তো আজকের আছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি আমরা কি কি পিঠে বানাচ্ছি সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। চলুন। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে 2 থেকে 3 বাটি মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে 2 বাটি মতো জল দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ঢাকলো বা চিতল পিঠার ব্যাটারটা হচ্ছে। তো এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এক বাটি প্রথমে জল দিয়ে দিলাম। দিয়ে হাতে গুলে দেখব, আরও জল লাগলে জল দেবো, নাহলে গুঁড়ো লাগলে আবার গুঁড়ো দেবো। তো আমার একটু পাতলা লেগেছে, আরও এক বাটি গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে, মানে ব্যাটারটা বেশ পাতলাও হবে না মোটাও হবে না, কেকের ব্যাটারের থেকে আরেকটু পাতলা মতো হবে, সেরকমভাবে গুলে নিতে হবে। ঠিক এই রকমই হবে। এটা হচ্ছে কি চিতল পিঠা বা ঢাকলো পিঠার ব্যাটার। তো এবারে আমরা করব সরু চুকলির ব্যাটার। প্রথমে 3 থেকে 4 বাটি জল নিয়ে নিচ্ছি, তার উপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হাত দিয়ে গুলিয়ে নিয়ে এবারে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আমার ব্যাটারটা ঠিক লাগবে ততক্ষণ চালের গুঁড়ো দিয়ে যাব। এই যেহেতু সরু চুকলির ব্যাটার হচ্ছে তাই একটু পাতলাই থাকবে। আমি 4 বাটি মতো, 4 থেকে 5 বাটি মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে হাতের মাধ্যমে মেখে নিচ্ছি। নিয়ে আমার একটু পাতলা লেগেছে, আরও এক বাটি দিয়ে দিলাম। ঠিক এই রকম দেখুন, একদম পাতলাও না আর ঘনও না, যেমন ঢাকলোর ব্যাটারটা করেছি তার থেকে একটু পাতলা করলেই হবে। এটা আমাদের পৌষ সংক্রান্তির পৌষ খোলা, আর পৌষ খোলার পিছনটায় একটু মাটি দিয়ে প্রলেপ দিয়ে দিয়েছি। এবারে উপরে যে ঢাকনাটা আছে ওটা জলে ভিজিয়ে রাখা হয়েছে। পৌষ খোলাটা বসিয়ে দিয়ে তার মধ্যে একটু আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সেই যে ঢাকনাটা জলে ভিজানো ছিল সেটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে ঠাকুরের নাম নিয়ে উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। এই দেখুন মা এদিকে প্রণাম করে নিচ্ছে। মা ততক্ষণ দু একটা সরু চুকলি আর ঢাকলো করুক, আমি এদিকে নারকেলটা কুড়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। পৌষ খোলার মধ্যে যে গুঁড়োটা দেওয়া হয়েছিল আতপ চালের, সেটা পোড়ানোর জন্যই দেওয়া হয়েছিল। দেখুন কি সুন্দর পুড়তে লেগেছে, ধারে ধারে পুড়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আর এক বাটির মতো ব্যাটার যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
কি সুন্দর হয়েছে দেখুন। এবার ঢাকনা দিয়ে দিতে হবে। একটা কলার দাগ নিয়ে মাথাটা থেঁতলে নিয়েছি। এটা যে তেল ব্রাশ করার কাজটা করে। এটা আমাদের কাছে ব্রাশ নেই, আমরা এইভাবেই গ্রামের দিকে ব্রাশ বানিয়ে নিই যখন কড়াইতে ব্রাশ করতে হয়। এবারে এই এক বাটি ব্যাটার নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো। এই যে এরকম হয়ে গিয়েছে, এবার ঢাকনা দিয়ে দেবো। এই প্রথম বছর আমি পিঠে বানাচ্ছি। আমি তেমন একটা পিঠে বানাই না বা বানানোর কোনো সুযোগও পাইনি। মা বলে যে নষ্ট হয়ে যাবে, করিস না করিস না। তো এখানে এসে শাশুড়ি মা বললো একটা আধটা নষ্ট হয়ে হবে, তুই শিখে নে। তো ওই জন্য একটা সুযোগ পেলাম করার। খারাপ হয় হবে, ভালো হয় হবে, দেখা যাবে। প্রায় 20 সেকেন্ড পর খুলছি।
এখন
তুমি বললে একবার করতে হয়,
পাটটা করতে পারিনি, নাহলে
প্রথমবার হচ্ছে, খুব সুন্দর হয়েছে।
প্রথমবার একটা নষ্ট হয়ে যায়, কিন্তু দ্বিতীয়বার একটা দেখুন পুরো মা প্রথমবারে যেমন দিয়েছিল সেই রকম হয়েছে। কারণ আমি এটা তখন গুলতে ভুলে গেছিলাম, যেহেতু চালের গুঁড়ো তো নিচে বসে যায়, যতবার নিতে হয় গুলে নিতে হয়। তো আমি প্রথমে জলটা তুলে আর দিয়ে দিয়েছিলাম, ওই জন্য প্রথমবার একটা ওই রকম হয়েছিল। এই দেখুন কি সুন্দর উঠেছে, আমি শিখে গেছি।
মুড়ো।
মুড়ে দেবো। কি সুন্দর হয়েছে না? জালি তেলটা বেশ কিছু বলে উঠেছে।
হয়েছে।
এইভাবে সবগুলো করে নেব। এই দেখুন, আমি শিখে গিয়েছি সরু চুকলি করা, কত সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা করে নেব। এই দেখুন, গুঁড়োটা পুড়িয়ে নিয়েছে, যেই জায়গাটা পিঠেটা হবে পুরো সেই জায়গাটা জুড়ে গুঁড়ো বসিয়ে পুড়িয়ে নিয়েছে। এবারে পিঠেটা খুব সুন্দরভাবে হবে, মানে উঠবে ভালো। এবারে যে জায়গা জুড়ে পুড়িয়েছিল সেই জায়গা জুড়ে তেল দিয়ে দিতে হবে।
হুম হুম। দাঁড়া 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 না,
এটা পাওয়ার পারবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা যদিও গরম আছে, তবু আমি একটু দেখানোর চেষ্টা করছি। একদম পড়েনি, কোথাও কিচ্ছু হয়নি, কত সুন্দর উঠেছে দেখুন, একদম জালিদার হয়েছে। আর এগুলো খুব নরম হয়, একদম সফট হয়। এগুলো দেখুন, মানে জলে ডুবাও। যাদের যাদের পৌষ সংক্রান্তি আছে তারা সবাই জানে যে এই পৌষ খোলা না জানলে পৌষ সংক্রান্তি সম্পূর্ণ হয় না। তো কম বেশি সবার বাড়িতে পিঠে হয় এই পৌষ সংক্রান্তির দিনে। এটা আজকের মকর সংক্রান্তির চান আছে, তো সবাই জানে আজকের দিনে সব রকম কম বেশি পিঠে হবে। আর এটা বাঙালি মতে সবার বাড়িতে এটা জ্বালতে হয়। এটার নাম হচ্ছে পৌষ খোলা। আর এই পৌষ খোলা না জানলে পিঠে কমপ্লিট হয় না। তো এর মধ্যে যে পিঠেটা আছে এটা আমাদের ভাষায় আমরা বলি ঢাকলো পিঠে, তো ভালো ভাষায় বলে চিতল পিঠে, এরকম কিছু একটা। তো যদি ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। তো এই পিঠেটা এখন এবারে উঠবে, আমি দেখাবো পৌষ খোলায় কি পিঠে হয়। এই দেখুন, এখনো একটু কাঁচা আছে, এটা এখনো হবে।
কুড়ে রাখা নারকেলগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই নারকেলটা ছাই মেরে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর খেজুর গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। যতক্ষণ না ছাইটার মধ্যে চিট আসছে ততক্ষণ নেড়েচেড়ে ছাই মেরে নিন। ওইদিকে আমার পিঠের যে মাখাটা সেটা রেডি হয়ে গিয়েছে, সেটা এবারে দেখাচ্ছি। এই দেখুন, মাখাটা ঠিক এই রকমই হবে, ঠিক এতটাই নরম হবে, সেরকমভাবে মেখে নিতে হবে, তবে পিঠেটা ভালো হবে। এই যে খুঁড়িটা করেছি, এবারে একটা নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে এইরকমভাবে মুড়ে দিতে হবে। মুখগুলো খুব সুন্দর করে জুড়ে নিতে হবে। পিঠে রেডি। আর এরকমভাবে আমরা অনেকগুলো করেছি। এবারে এত বড় থাসা এখনো আছে, এটা পুরোটা করতে হবে। যে কটা নারকেল পিঠে তৈরি হয়েছে সে কটা আপাতত ভাপাতে বসিয়ে এদিকে গুড় পিঠেটা করে নেব। প্রথমে দু বাটির একটু কম জল নিয়ে নিচ্ছি, তারপরে জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে 250 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু গলার পরে হাতের মাপে 3 আঁচলা মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা নেওয়ার পরে ভালো করে জলের সাথে চালের গুঁড়োটা মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে, প্রায় ভালোভাবেই মাখা হয়ে গিয়েছে। এবারে ময়দা দেব। এখানে আমি 500 গ্রাম মতো ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে ময়দাটা চালের গুঁড়োর সাথে ভালোভাবে আবারও মেখে নিতে হবে। ময়দাটা প্রায় মাখা হয়ে এসছে, এখনই খেজুর গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে খেজুর গুড়টাও ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে সে ব্যাটারের হাফ বাটি মতো দিয়ে দিচ্ছি। দেখুন গুড় পিঠেগুলো কি সুন্দর হচ্ছে, ফুলে একেবারে বলের মতো হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গিয়েছে, এবারে গুড় পিঠেগুলো তুলে নেব। এইভাবে প্রত্যেকটা গুড় পিঠে ভেজে নেব। প্রত্যেকটা পিঠে একই রকম কি সুন্দর হচ্ছে, ফুলে ফেঁপে একদম বলের মতো হয়ে যাচ্ছে। দেখুন এটাও হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নেব। এদিকে আমার নারকেল পিঠেগুলো ভাপানো হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।